অত্যাধুনিক 10টি ডায়ালিসিস মেশিন পেতে চলেছে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল। সোমবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ডায়ালিসিস ইউনিট পরিদর্শন করতে গিয়ে জানালেন আলিপুরদুয়ার জেলার হাসপাতালের RKS chairman Suman Kanjilal. জানা গেছে, গত মাসের প্রথম দিকে একসাথে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের একাধিক ডায়ালিসিস মেশিন বিকল হয়ে যায়, আর তাতেই সমস্যায় রয়েছেন রোগীর থেকে শুরু করে জেলা হাসপাতাল কর্তৃপক্ষ। প্রায় এক মাস ধরে মাত্র দুটি মেশিন দিয়ে চলছে জেলা হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা। মেশিন বিকল থাকায় জেলার বাইরে নিয়ে অন্য হাসপাতালে ডায়ালিসিস করাতে হচ্ছে বহু রোগীদের। আর গতকাল এক রোগীর মৃত্যু হয়। আর এদিন সেই ঘটনায় জেলা হাসপাতালে ডায়ালিসিস ইউনিট পরিদর্শনে যান আলিপুরদুয়ারের বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল। এদিন জেলা হাসপাতালের 10টি বেডের নতুন ডায়ালিসিস ইউনিটের কাজও পরিদর্শন করেন সুমন কাঞ্জিলাল। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা হাসপাতালে খুব দ্রুত সরকারিভাবে 10টি ডায়ালিসিস মেশিন চালু হবার কথা জানান বিধায়ক সুমন কাঞ্জিলাল।
ঢুকলে ওই জলটা ওরা টেস্ট, ওই টেস্টের রিপোর্ট আসলে ওরা তখন মেশিনগুলো এটার সাথে কানেক্টেড করবে। এটাই হচ্ছে।
বলা চলে। যেটা চলছে, দুটো যেটা চলছে সেটা 4 ঘন্টার জায়গায় 2 ঘন্টা করে দেওয়া হচ্ছে, এবং তাতে করে উল্টো পেশেন্ট আরো খারাপই হচ্ছে, ভালো হচ্ছে না।
এইখানে
তো এটা কি সলিউশনটা কি?
দেখতে আসলাম আমি আজকে। সলিউশন একটাই, আমি ভিতরে আজকে কাজ দেখলাম যে আরো মেশিন টেশিন সব রেডি, আরো মেশিনে
পজিটিভ করা মানে ওই মেশিনটাই
না, একটু সতর্ক।
কমপ্লিট।
সেমন সাহেব থাকেন না, না, আমরা তো আজকে পরিদর্শন করলাম আমাদের যে নতুন এখানে যে ডায়ালিসিস PPP model, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগেই আজকে আমরা জেলা হাসপাতাল এই ডায়ালিসিস ইউনিটের সুবিধা পেয়েছি। এটা বিরাট বিষয়, কোনোদিন এই সুবিধা আমরা আশা করতে পারতাম না। ফলে দীর্ঘদিন থেকে এখানকার দাবি ছিল যে একটা পরিপূর্ণ ডায়ালিসিস ইউনিট, সেটা 10 বেডের, 10টা মেশিন থাকবে, সেটার একদম আমরা কাছে চলে এসেছি। আপনারা দেখছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ডায়ালিসিস ইউনিটের অত্যন্ত প্রয়োজনীয় আরও যে মেশিন, অর্থাৎ যে জলটা পরিশোধিত আকারে ডায়ালিসিস করবার জন্য লাগে, সেটার পুরো সেট আপ হয়ে গেছে এখানে। এবার আমাদের কিছু টেকনিক্যাল কাজ চলছে, যেটা জানতে পারলাম হাসপাতালে ওয়াটার ট্যাঙ্ক, সেখান থেকে জল আসবে এবং সেগুলো হবে। এটা শুরু হলেই অলরেডি 10টা মেশিন ইতিমধ্যে চলে এসছে। এই আনন্দের খবরটা আমি আপনাদেরকে জানাচ্ছি, কারণ এটা ঠিক যে আমাদের জেলা হাসপাতালে যে বিরাট চাহিদা, এবং সবচেয়ে আমি এটা দুঃখের ব্যাপারই বলবো যে এটা একটা মহামারী আকার নিয়েছে কিডনির সমস্যা। ডায়ালিসিস যেন প্রতি ঘরে ঘরে প্রতিদিন আমাদেরকে মানে এটা নিয়ম হয়ে গেছে, কোনো না কোনো রোগীর পরিবারের থেকে ফোন আসে যে আমার পেশেন্টের ডায়ালিসিস করতে হবে। এই চাহিদা সামলানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে এই পিপিপি মডেলে এই পরিষেবা দিচ্ছেন। সেমন সাহেব থাকেন।
যাচ্ছে, আমি সেটাই বলছি। আমরা শুধু আমাদের লোকালগুলো রেখেছিস তো?
আচ্ছা, আগে থেকে বিকল্প।